অনেক ভিডিও তো দিলাম, আজকে নতুন একটা ভিডিও যে নদীতে বা খেতে মাছ ধরার। এই যে দেখেন আমাদের এই সাইডে খেতে, তা আজকে রোদ উঠছে, রোদের সময় তে সাইড দিয়া এখানে অনেক দেশি মাছ পাওয়া যায়, তার জন্যই দেখেন এই যে সিসা শুরু করছি। আপনারা একটু ওয়েট করেন, দেখেন আমরা কি কি মাছ ধরতে পারি। এই যে দেখছেন এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেশি মাছ পাবেন, দেশি পুঁটি বলেন, দেশি যত মাছ আছে সব মাছগুলাই এখানে পাওয়া যাবে, অনেক সুন্দর। আর এই মাছগুলা খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু। এই যে দেখেন আজকে এই মাছগুলা ধরবো। এখানে এই যে সিসা পরে কাছাকাছি হয়ে যাচ্ছে, এইখানে সিসা কাছাকাছি হয়ে যাচ্ছে, সিসা কাছাকাছি হয়ে গেলে মাছগুলা ধরা হবে। এখান থেকে আবার নিয়ে কিছু মাছ ধরতেছি আমরা, মানে কয়েকজনে মিলে সিঁচতাছি, কারণ একলা তো আর সিসা হয়ে যাবে না। এই যে আমাদের সিসা কাছাকাছি হয়ে গেছে, এই মাঝখানে আমরা আবার কিছু মাছ ধরতেছি বা কিছু মাছ এখান থেকে নিয়ে এটি আবার বাছাই করতেছি, কারণ এখানে বড় মাছ না, এই ছোট দেশি পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, এরকম মাছগুলাই পাওয়া যায়, যে মাছগুলা সবচেয়ে মজাদার, সবচেয়ে মজা লাগে খাওয়ার জন্য। এই যে দেখেন পুঁটি মাছগুলা, এখানে পুঁটি মাছগুলা মানে হেভি টেস্ট, যারা খাইছেন তারা তো বোঝেনি দেশি ছোট মাছগুলা। এই যে এখান থেকে এখন মাছগুলা বাছা হবে। আর এখানে অনেক মাছ, আমরা আয়সা দেখি এখানে এত মাছ, মানে রোদ্রের কারণে এক সাইডে জমে রয়েছে, তা ছায়ার ভিতরে এখানে আমরা এই মানে চিন্তা ভাবনা নিলাম যে আজকে মাছ ধরতে হবে। এই যে দেখেন মাছ ধরতে হতে এক ডেক হয়ে গেছে, ডেক ভরে গেছে, যে এতগুলা মাছ পাইছি, মানে আমরা ধারণা করি নাই যে এনে এতগুলা মাছ পাবো, আমরা তো মনে করছি অল্প কিছু মাছ পাবো, কিন্তু এখানে আইসা দেখি যে এত মাছ। এই যে দেখছেন মাছ পাই আমার বন্ধু অনেক খুশি হয়ে গেছে, যে এত পরিমাণ মাছ পাইছে, পায়া বন্ধু অনেক খুশি, বন্ধু তো অনেক খুশি হয়ে গেল। আর মাছগুলা দেখেন, মাছগুলা এত সুন্দর। আর এই মাছগুলা যখন মানে রান্না করা হবে তখন কুল ঘ্রাণটাই মানে অন্য এক মজার একটা ঘ্রাণ আসে, বা এই মাছগুলা খাইতেও কিন্তু অনেক টেস্ট। এই মাছ কে কে পছন্দ করেন ঝটপট কমেন্ট করেন যে এই মাছগুলা কে কে পছন্দ করেন। এই যে দেখেন আমরা এখন মাছগুলা বাছতেছি, যে পরিষ্কার করতেছি মাছগুলা। এই মাছগুলা পরে আমরা আবার এনে তিনজন মানুষে এই জায়গাটা শিখছি, কারণ একলা তো অসম্ভব না, তিনজন মিলে তো তিনজনে ভাগ করে নিব এই মাছগুলা। পরে এই যে পরিষ্কার, এখন পরিষ্কার করবো। এই যে দেখেন মাছগুলা যখন ঢালা হবে অনেকগুলা মাছ কিন্তু এ দেখা যায় ডেকের ভিতরে, কিন্তু মাছগুলা মাছ কিন্তু অনেক মাছ। এই দেখেন মাছগুলা আমরা সবাই মিলে এই মাছগুলা তো এখন ধুইব, ধুয়ে তারপর আমরা মাছগুলা ধোয়ার পরে যা দেখেন আমরা মাছগুলা ধোয়ার পরে উঠার পরে দেখুন মাছগুলা যখন আমরা এটা ভাগ করবো, ভাগ করার পরে দেখবেন যে মাছগুলা আসলেই কিন্তু এই গ্রামের এইরকম মাছগুলা কিন্তু অনেক টেস্ট। আগে যুগে যখন মাছ মারতো, এখন তো এরকম মানুষ মানে খুঁজে পাওয়া যায় না, বা আমরাও তো এখন ডিজিটাল হয়ে গেছে, আমরাও তো এরকম মাছ এখন মারি না, ওই কিনে আনি। কিন্তু এই নদীর মাছ বা এই খেতে বা এই খাল বিলের মাছগুলা কিন্তু এখনো মনে থাকে যে মাছগুলা খাওয়ার কথা, বা এই মাছগুলা এত ভালো লাগে যে এই জিনিসগুলা সবসময় মনে থাকে। এই যে দেখেন আমাদের মাছগুলা পরিষ্কার করা হয়েছে, এই মাছগুলা দেখেন কতগুলা মাছ, দেখছেন অনেক মাছ কিন্তু এইখানে, অনেক পদের মাছ, অনেক জাতের মাছ, সবকিছু মাছ মিলেই। এই যে আমরা এখন বাড়িতে চলে যাব, কারণ এই মাছগুলা বাড়িতে নিয়ে আমরা পরে ভাগ করে পর পরিষ্কার মানে করে রান্না বান্না করে খাবো। কিন্তু এই দেখেন, এই যে আমরা যাইতাছি মাছগুলা নিয়ে সবাই। তা আমার বন্ধু হাসতেছে, বন্ধু তো একটু মজার, এটা তো দেখিনি আমার ভিডিওতে। তো বন্ধু মাছগুলা নিয়ে সবাই আমরা বাড়িতে চলে যাইতেছি, রওনা দিছি। এই যে এখন মাছগুলা দেখেন, এখন সুন্দরভাবে বন্টন করা হবে, মাছ আমরা সবাই ভাগ করে নিব। মানে মাছগুলা বন্টন করার জন্য দেখেন সবাই আমরা বৈশা পড়ছি, মাছগুলা বাছতেছি, যে টাকি মাছগুলো আলাদা করতেছি, আর যে অন্য মাছগুলো আছে সবকিছু আলাদা কইরা তারপরে আমরা এই মাছগুলা ভাগ করব। আর মাছগুলা কিন্তু অনেক সুন্দর। এই মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই মাছগুলা কে কে পছন্দ করেন। আর এরকম মাছ যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যে নদী খাল বিলের মাছ ধরার একটা দৃশ্য বা আমরা সবাই মিলে ধরলাম, যে বন্ধু বান্ধব যাই আছে আমরা চেষ্টা করি সবসময় এরকম কিছু করার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন।